আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করছি সবাই অনেক ভালো আছেন। ছাদে চলে এসেছিলাম গাছগুলোকে দেখার জন্য। প্রচণ্ড পরিমাণে বাতাস হচ্ছিল, সাথে বৃষ্টি। আজকে ভোর থেকেই প্রচুর বৃষ্টি হচ্ছিল, যে কারণে বাচ্চাদেরকে স্কুলে দেয়া হয়নি। তবে বাসার যে মানুষটা জব হোল্ডার, তাদের কাজের জন্য বাসার বাইরে যেতে হয়, সেই মানুষটার কথা ভাবুন তো, তারা এই ওয়েদারের মধ্য দিয়ে কত কষ্টই না করে তাদের কর্মস্থলে যান, তাই না? আজকের আবহাওয়াটা অনেক সুন্দর ছিল। তারপরে চলে আসলাম বাসায়।
তারপর দেখছিলাম টিভিতে উপকূলীয় এলাকার মানুষদের অবস্থা। এই উপকূলীয় এলাকায় যে মানুষগুলো থাকেন তাদের প্রতিটা দুর্যোগ ফেস করতে হয়, তাই না? এই যে এখন ঘূর্ণিঝড় রিমালের কারণে তাদের যে অবস্থা, তাদের বাসা বাড়ি থাকার জায়গাটুকু নাই হয়ে যায়। আচ্ছা, এদেরও তো বাসায় ছোট ছোট বাচ্চা, বৃদ্ধ বয়স্ক মা বাবারা আছেন, তাই না? তাদের এই সব কিছু ফেস করে জীবনযুদ্ধে জয়ী হতে হয়, তাই না? সত্যি এদের জন্য প্রচণ্ড খারাপ লাগে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তো এর থেকে অনেক ভালো রেখেছেন। তারপরে দেখছিলাম কক্সবাজারের নিউজ। সত্যি খুব হাসছিলাম। কিছু কিছু মানুষ আছে, তারা কিন্তু পাগল না, তবে সুস্থ মানুষ, নিজের ভালোই বুঝেন না। আচ্ছা, এদেরকে দেখলে কি আপনার মনে হয় যে এরা নিজের ভালো বোঝে? 10 নম্বর বিপদ সংকেত চলছে, সরকার বারবার করে অ্যানাউন্স করছে যেন সবাই নিরাপদ স্থানে থাকে, আর এরা কি না ঘূর্ণিঝড় উপভোগ করার জন্য বিপদ সংকেত জানার পরেও সি বিচে চলে গেছে। সত্যি এদেরকে দেখে খুব হাসি পাচ্ছিল। তারপরে আজকে আর রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম না, বৃষ্টি, তাই খিচুড়ি রান্না করেছিলাম, সাথে ছিল ভর্তা, ডিম ভুনা, গরুর মাংস ভুনা আর বেগুন ভাজা। আজকে ছোট্ট একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, আমার পেজটি ফলো করে দিবেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।